তো এখন এই যে মালটা গরম হয়ে গেছে, আর এই যে চতুর্দিক থেকে আপনার হাওয়াই মিঠাই বের হইতেছে। হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি যে যাই বলেন, আর যে পেঁচানো সিস্টেমটা হচ্ছে এই। এর বাইরে কোনো কিছুই নাই, কোনো কেমিক্যাল নাই, কোনো কিছু নাই, শুধু কালার আর চিনি দিয়ে তৈরি হচ্ছে। ভাইজান, আপনি একদিনে কত পিস মাল বানাইতে পারেন ভাইজান?
ভাই 400 পিস, 400 পিস।
হ্যাঁ, 700 থেকে 500 পিস বা আরও বেশি বানাইতে পারে। তো ওই ক্ষেত্রে এই যে শুধু চিনি আর কালার, এর বাইরে কিছুই নেই এই মেশিনটি। তার এই মেশিনটি হচ্ছে কি সম্পূর্ণ ম্যানুয়াল তৈরি একটা মেশিন, ওই যে ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক মেশিন দিয়ে এগুলো হয় না। এই যে আপনারা দেখেন, টোটালটা হচ্ছে এই একটা বেল্টের সাহায্যে ওই পুলিটা দিয়ে ঘুরাইলে এখান থেকে মাল বের হয়। এই কাজ, এই যে শুধু চিনি আর কালারের মিক্সচার নিয়ে মাল বের হইতেছে। মাঝে মাঝে একটু লাঠি দিয়ে নাড়া দিয়ে দিতে হয়। ওই ক্ষেত্রে এই যে দেখেন মালগুলা সম্পূর্ণভাবে বের হইতেছে। এই ভাইজান, এই মালগুলা আপনারা যে প্যাকেটগুলো করতেছেন, এগুলো কত করে বিক্রি করেন এক একটা?
ভাই 10 টাকা।
10 টাকা। আর এতে খরচ আছে কত টাকা এক একটা মালে আনুমানিক?
আনুমানিক ভাই 4 টাকা করে করো।
4 টাকা খরচ। হ্যাঁ, তো 4 টাকা খরচে 10 টাকা বিক্রি। এবং এই বড় মালও হয়, এর চাইতে একটু বড় করলে 20 টাকা বিক্রি হয়। তো এই পলিটার সাইজ হচ্ছে 8 বাই 12 ইঞ্চি নাকি? 8 বাই 12 ইঞ্চিতে এই যে পলিগুলো করা হয়। আর এইভাবেই এখানে দুই কালারের মাল তৈরি হইতেছে। একটা হচ্ছে গিয়ে যে আপনার এই যে কালার গোলাপি কালার, আর একটা এই ভাই বানাইতেছে, এটা হচ্ছে গিয়ে সাদা, সম্পূর্ণ সাদা। উনি কোনো কালার ব্যবহার করতেছে না। ভাই, আপনি কি কালার ছাড়া বানাইতেছেন তো নাকি? যা কালার ছাড়া বানাইতেছেন, এই যে এই মালগুলো বানাইছেন উনি ভাই। তো এগুলা আসলে যারা এই ক্ষুদ্র ব্যবসা করতেছেন, খুব অল্প অল্প খরচেই মানে এই ব্যবসায় নামতে পারেন আপনারা। তো বেকারত্ব দূর করার ক্ষেত্রে এতটুকু। এই যে আমাদের কাছ থেকে যে মেশিন নেয়, ওই মেশিন তো কোনো ঝামেলা করতেছে না। মেশিনে শুধু ঘুরাইলে যে কেউ মাল বানাইতে পারবে, শুধু পেঁচানোটা শিখতে হবে। এই পেঁচানোটা শিখতে হবে, হাতে পেঁচানোটা শিখতে হবে। এই ঠিক আছে।